প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে 24শে নভেম্বর 2024 সাল রোজ রবিবার, 9 অগ্রহায়ণ 1431 বাংলা। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা আমার সাথে যুক্ত আছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ই-পাসপোর্টের বিষয়ে কিছু তথ্য। আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 378 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে বা কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 65 পয়সা, বিকাশ ওয়ালেটে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 75 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 65 পয়সা, বিকাশ ওয়ালেটে 27 টাকা 35 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো bank account CBL money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 40 পয়সা। এ টাকা ঢুকতে কমপক্ষে 72 ঘন্টা সময় লাগবে এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 28 পয়সা। এই টাকা সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে এবং যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 70 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 25 পয়সা। শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 40 পয়সা, এটাও সাথে সাথে উত্তোলন করতে পারবেন, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 43 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 69 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 4 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 27 টাকা 16 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 5 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। SMZ Teratai money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 38 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 85 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্লেসড এক্সপ্রেস Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 43 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 20 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 64 পয়সা। Islami bank, Dutch Bangla bank, sorry bKash, Rocket, Nagad, Upay ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত টাকার রেট কম বেশি হয়ে থাকে। আর কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভুলগুলো ধরিয়ে দেবেন, ভুলগুলো শুধরে যেটা আছে সেটা সঠিক করে আপনাদের মাঝে বলার চেষ্টা করব। আর আমি যে রেটগুলো সংগ্রহ করে থাকি প্রতিদিন, কুয়ালালামপুর যে তাদের মেন অফিস আছে তাদের সাথে আমার যোগাযোগ আছে, সেখান থেকে প্রতিদিন রেট সংগ্রহ করে আপনাদের মাঝে আপডেট দিয়ে ভিডিও করে শেয়ার করার চেষ্টা করি। এবার জানিয়ে দেবো মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য ই পাসপোর্ট বিষয়ে দু একটি কথা বলবো। বর্তমান সময়ে এমআরপি পাসপোর্ট বন্ধ থাকার কারণে সবাই কিন্তু এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করার দিকে ঝুঁকছে এবং ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করার বিষয়ে অনেকেই করছে। তবে আপনারা চাইলে এমআরপি পাসপোর্ট জমা দিতে পারেন, যাদের এনআইডি কার্ডের সমস্যা আছে বা ডিজিটাল জন্ম নিবন্ধনের নামে সবকিছু সমস্যা আছে, তারা ইএসকেএল থেকে এমআরপি পাসপোর্টে জমা দিতে পারবেন বা পোস্ট অফিসের মাধ্যমে জমা দিতে পারবেন। তারা এখনো পোস্ট অফিসের মাধ্যমে জমা নিচ্ছে। তবে যাদের কাগজপত্র সব ঠিক আছে তাদেরকে বলবো অবশ্যই আপনি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে কনভার্ট করে নেন। আর বর্তমানে ই পাসপোর্ট রিনিউ করার জন্য অবশ্যই আপনাকে সর্বপ্রথমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া যদি আপনি ESKL এ পাসপোর্ট রিনিউ করার জন্য যান তাহলে আপনাকে ঢুকতে দেবে না, বরঞ্চ আপনি হয়রানির শিকার হবেন। সেক্ষেত্রে বলবো অবশ্যই আগে অনলাইন থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য তাদের যে ওয়েবসাইট লিঙ্ক আছে সেখানে ক্লিক করে আপনার সকল তথ্য দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যতটুকু সাধ্য বা যতটুকু পারি অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা হচ্ছে, আপনার যে তারিখে যে সময়ে অ্যাপয়েন্টমেন্ট থাকবে অবশ্যই সেই তারিখে সেই সময়ের 15 মিনিট বা 20 মিনিট পূর্বে আপনাকে ESKL এ উপস্থিত থাকতে হবে এবং আপনার সকল ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে সেখানে উপস্থিত থাকতে হবে। নভেম্বর মাসের সকল অ্যাপয়েন্টমেন্ট ফুল হয়ে গেছে এবং ডিসেম্বর মাসের 9 তারিখ পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট খালি নাই। আর আপনি যদি এখন অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে ডিসেম্বর মাসের 10 তারিখের পর থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করার চেষ্টা করবেন। তবে একটি কথা বলে রাখি যে হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল দিবেন না ভাই বন্ধুরা, কারণ আমি কাজে ব্যস্ত থাকি। আপনার যে প্রয়োজন বা যে দরকার অবশ্যই আপনি মেসেজ করবেন। মেসেজ যদি করতে না পারেন অবশ্যই আপনি ভয়েস দিয়ে রাখবেন। আমি সময় মতো আমার যখন ফ্রি থাকবো বা সময় পাবো তখন আপনার উত্তরের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং আমি যতটুকু জানি বা কিভাবে সমাধান করা লাগবে সেটা জানানোর চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।